আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা সবাই বিপদে পড়ি, কেউ কম কিংবা কেউ বেশি। কিন্তু আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে বিপদের সময় আমরা অন্যের থেকে সাহায্য চাই। আসলে আমরা যার কাছে সাহায্য চাই তিনি আমাদেরকে কতটুকু সাহায্য করতে পারেন, তাছাড়া তিনিও তো অনেক সময় অনেক ক্ষেত্রে বিপদে পড়েন। তো এই জন্য আমাদের সবার একমাত্র সাহায্য চাওয়া উচিত মহান রব্বুল আলামিনের কাছে। তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের প্রভু। যুগে যুগে নবী রাসূলগণ এই শিক্ষাটাই আমাদের দিয়ে গেছেন। আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক বিপদ আপদ এসেছিলেন। তিনি বিপদের সময় শুধুমাত্র আল্লাহ তাআলার উপরেই ভরসা করেছেন, আল্লাহ তাআলার কাছেই সাহায্য চেয়েছেন। আমরা একটি গল্প বলতে যাচ্ছি। একবার আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে তিনি খুবই ক্লান্ত হয়ে পড়লেন। এই জন্য তিনি বিশ্রাম নেওয়ার জন্য একটা জায়গায় আশ্রয় নিলেন। তিনি এতটাই ক্লান্ত ছিলেন যে নিজের অজান্তেই ঘুমিয়ে পড়লেন। ঘটনাক্রমে ঘুরতে ঘুরতে এদিকে একটা কাফের চলে আসলো। তার হাতে ছিল ধারালো তরবারি। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমন্ত দেখে খুবই খুশি হয়ে গেল। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ বরাবর তার তরবারিটি রেখে জোরে চিৎকার দিয়ে বলল, হে মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বিঘ্নে চোখ খুললেন। তিনি চোখ খোলার পরে লক্ষ্য করলেন একটা লোক ধারালো তরবারি নিয়ে তার মাথার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শান্ত থাকলেন এবং নীরবে বললেন, আল্লাহ। তিনি এই কথা বলা মাত্রই ওই যুবকের হাত পা থরথর করে কাঁপতে লাগলো। সে এতটাই কাঁপছিল যে তার হাত থেকে তরবারিটি তার অজান্তেই পড়ে গেল। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তরবারিটি উত্তোলন করলেন। উঠে তাকে জিজ্ঞাসা করলেন, এখন বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? সে তৎক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে পড়ে গেল। পায়ে পড়ে বলল, আপনি ছাড়া আমাকে বাঁচানোর আর কেউ নেই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমাকে এবং আমাকে সবাইকে বাঁচানোর একমাত্র ক্ষমতা আল্লাহ তাআলারই আছে। তুমি তো কিছুক্ষণ আগেই দেখতে পেলে আল্লাহ তাআলাই আমাকে বাঁচালেন। সুবহানাল্লাহ। এই গল্পের শিক্ষা হচ্ছে আমরা আমাদের সুখে দুঃখে, আমাদের বিপদ আপদে ধৈর্য না হারিয়ে একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।